দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ফের একবার আবহাওয়ার বদলের ইঙ্গিত, আবারও পারদ নামার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। কোনো কোনো জেলায় তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে, আবারও ফিরতে পারে ঠান্ডার আমেজ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সপ্তাহান্তে অধিক তাপমাত্রা পতনের সম্ভাবনা। পুরুলিয়ার পারদ নামতে পারে দশ ডিগ্রির ঘরে, তেরো ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে বাঁকুড়া, বীরভূমের তাপমাত্রা। তবে তাপমাত্রা নামলেও শীতের সেভাবে কামব্যাকের আর সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফেব্রুয়ারির মাঝামাঝিতে একেবারে পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট থাকবে। আপাতত দক্ষিণবঙ্গের শুষ্ক আবহাওয়া, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাঁইত্রিশ শতাংশ। Bureau report, enews bharat।